वक्रतुण्ड महाकाय सूर्यकोटि समप्रभ निर्विघ्नं कुरु मे देव सर्वकार्येषु सर्वदा।
মার্চ মাস 2024 কালপুরুষ রাশিচক্রের দ্বিতীয় রাশি অর্থাৎ বৃষ রাশি। আজকে বৃষ রাশির ডিটেলস সম্বন্ধে আপনাদের বলবো কেমন যাবে। শরীর বলুন, শিক্ষা বলুন, লাভ রিলেশন বলুন, পারিবারিক বলুন, সবশেষে থাকবে কর্ম এবং ভাগ্য কি সাথ দেবে এই মার্চ মাস। তার সাথে সাথে অতি অবশ্যই থাকবে ছোট ছোট বিষয়, যে উপায়গুলো করলে আপনারা সারা মাস ভালো থাকতে পারবেন।
আপনাদের জীবনের যে কোনো সমস্যায় দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন এক ও অদ্বিতীয় জ্যোতিষ বাস্তু বিশেষজ্ঞ grand tips master Mrityunjay Nag আপনারা নিয়মিত পাবেন প্রতি শনিবার ও রবিবার মধ্যম গ্রামে। এছাড়াও পাবেন নিয়মিতভাবে মাসে একবার শিলিগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, দুর্গাপুর, বোলপুর ছাড়াও অন্যান্য রাজ্যের মেগা সিটিতে আগরতলা, ত্রিপুরা, গৌহাটি, আসাম, দিল্লি, পুনে এবং ব্যাঙ্গালোর। অনলাইনের মাধ্যমে আপনারা কুষ্ঠি বিচার করতে পারেন। যোগাযোগ করুন 9875581971, 9836164211 এবং 9903164232। আপনাদের জীবনের যে কোনো সমস্যায় এক ও অদ্বিতীয় জ্যোতিষ ও বাস্তু বিশেষজ্ঞ grand tips master Mrityunjay Nag.
ওম বক্রতুণ্ডায় হুম। নমস্কার, জ্যোতিষ দর্পণ অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। আমি মৃত্যুঞ্জয় নাগ। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। যারা আমার অনুষ্ঠানটা দেখছেন নতুন শ্রোতা, তাদেরকে বলবো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, বেল আইকন প্রেস করুন, তার সাথে সাথে আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকেও শেয়ার করুন। সবার আগে বলতে গেলে এই বৃষ রাশির জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্য কেমন যাবে? এই বৃষ রাশির লর্ড কে? শুক্র। মাসের শুরুতে কোথায় থাকবে? আপনার রাশি বা লগ্ন সাপেক্ষে নবমে বিরাজ করবে। সে কিন্তু 7ই মার্চ অর্থাৎ দশমে চলে যাবে। এক কথায় বলতে গেলে আপনার শরীর স্বাস্থ্য খুব ভালো দেখাচ্ছে, কারণ কেন্দ্রে যাবে। শুক্র হচ্ছে আপনাকে ভালো দিয়ে যাবে। অর্থাৎ বৃষ রাশি বা লগ্ন সাপেক্ষে শরীর স্বাস্থ্য এক কথায় খুব ভালো দেখাচ্ছে। ঠিক তেমনি এবার আমি আলোচনা করব শিক্ষার্থীদের জায়গাটা। শিক্ষার্থীদের জায়গাটা বলতে গেলে শিক্ষাস্থানটা দেখতে গেলে আমাদের পঞ্চম স্থানটাকে দেখতে হয়। তাই বৃষ রাশি সাপেক্ষে পঞ্চম পতিকে কন্যা রাশি, কন্যা রাশির লর্ডকে বুধ গ্রহ কোথায় বিরাজ করছে? বিরাজ করছে আপনার রাশি থেকে একাদশে বিরাজ করবে। 7ই মার্চ সে চলে যাবে আপনার রাশি বা লগ্ন সাপেক্ষে মানে একাদশে বিরাজ করবে, দশমে বিরাজ করছে, তারপরে সে একাদশে চলে যাবে। কারণ সেখানে গেলে কিন্তু বুধ গ্রহ নিচস্থ হয়ে যাবে, মাথায় রাখবেন, বুধ কিন্তু সেখানে নিচস্থ হয়ে যাবে। আবার তার সাথে সাথে অতি অবশ্যই বলবো আপনার মানে বৃষ রাশি সাপেক্ষে পঞ্চমে কেতু বিরাজ করছে, একাদশে রাহু, রাহুর দৃষ্টি পঞ্চমে পড়ছে এবং কেতু সেখানে বসে আছে পঞ্চমে। তাই স্টুডেন্টদেরকে বলবো পড়াশোনার উপর বেশি করে ফোকাস করতে, বেশি করে ফোকাস করতে, কারণ রাহু আর কেতুর এই যে কমিউনিকেশনের জন্যে মাইন্ডটাকে ডাইভার্ট করে দেয়। রাহুকে পাপ গ্রহ, ছায়া গ্রহ, মায়াবী গ্রহ। তাই আপনাদেরকে আমি বলবো বেশি করে ফোকাস করতে। শুধু মার্চ মাস নয়, আপ টু এখনো 16 মাস বাকি থাকবে, সেখানে সবে 3 মাস এসছে এখানে রাহু আর কেতু। আপনার রাশির পঞ্চমের দৃষ্টি পড়ছে, রাহুর দৃষ্টি এবং পঞ্চমে কেতু। তাই ফোকাসটা একটু বেশি করে দিন, না হলে কিন্তু আপনাদের ইয়ার লস হয়ে যেতে পারে। আমি বারবার করে বলছি, কাদের? বৃষ রাশি বা লগ্নের জাতকদের। লাভ রিলেশনের কথা যদি বলতে চাই, লাভ রিলেশনের জায়গাটা বলতে গেলে পঞ্চম স্থানটাকেই দেখতে হয়। তাই পঞ্চমে কেতু বিরাজ করছে, এর ফলে আপনার লাভারের মধ্যে চটজলদি রেগে যাওয়া, চটজলদি মিস আন্ডারস্ট্যান্ডিং হয়ে যাওয়া, চটজলদি মুখের উপর কিছু বলে দেওয়া, এই জায়গাগুলো দেখাচ্ছে। সেই জায়গা থেকে আপনারা একটু সাবধানে থাকুন, না হলে কিন্তু আপনাদের লাভ রিলেশনের জায়গাটা খারাপ দেখাচ্ছে এক কথায়। এপ্রিল মাসের পর যখন দেবগুরু আপনার রাশির উপর বিরাজ করবে, তখন কিন্তু সেই জায়গাটা আস্তে আস্তে ঠিক হবে। এই মার্চ মাসটা কিন্তু প্রচণ্ড খারাপ দেখাচ্ছে। আপ টু এপ্রিলের শেষ সময় দেবগুরু বৃহস্পতি আপনার রাশির উপর যখন বিরাজ করবে তখন একটু ভালো দেখাবে। এবার আমি চলে আসবো পারিবারিক জীবন। বৃষ রাশি সাপেক্ষে সপ্তম স্থানটা দেখতে হয়। সপ্তম স্থান হচ্ছে বৃশ্চিক রাশি। এই অধিপতি গ্রহকে লর্ড কোথায় বিরাজ করছে? 16ই মার্চ অবধি মঙ্গল গ্রহ দশমে বিরাজ করবে। লর্ড হচ্ছে মঙ্গল, দশমে বিরাজ করবে। তাই পারিবারিক জীবন খুব ভালো দেখাচ্ছে, পারিবারিক জীবনটা খুব ভালোই দেখাচ্ছে। কিন্তু 16ই মার্চের পর ছোট ছোট বিষয় নিয়ে আর্গুমেন্ট, চটজলদি রেগে যাওয়া, এই জায়গাগুলো কিন্তু দেখাবে। কিন্তু 15ই মার্চের আগে এক কথায় বলতে গেলে আপনার ফ্যামিলি লাইফ ভালো দেখাচ্ছে। এবার আমি চলে আসব, ভাগ্য কি আপনার সাথ দেবে, কর্ম কি সাথ দেবে এই মার্চ মাস?
আপনার ভাগ্যপতি লর্ড এবং কর্মপতি লর্ডই হচ্ছেন স্বয়ং শনিদেব, ন্যায়ের দেবতা, কর্মের দেবতা। আপনি যেমন কর্ম করবেন তেমন ফল পাবেন। এক কথায় বলতে গেলে আপনার 15ই মার্চের পর ভাগ্য আপনার সাথ দেবে, কারণ ভাগ্য আপনার সাথ দেবে। যদি কোথাও ইনভেস্ট করতে চাইছেন 15ই মার্চের পর আপনি ইনভেস্ট করুন, সেটা জমি বলুন, গাড়ি বলুন, ফ্ল্যাট বলুন, আপনি যেখানে ইচ্ছা ইনভেস্ট করতে পারেন। 15ই মার্চের পর আপনার সেই জায়গাটা ভালো দেখাচ্ছে। কর্মের কথা বলতে গেলে বিশাল উন্নতি দেখাচ্ছে, কর্মপতি বিশাল উন্নতি দেখাচ্ছে। আপনারা ছোটোখাটো কোনো ব্যবসা শুরু করতে পারেন, নতুন কোথাও মানে ব্যবসা চালু করবার জন্য যে প্রসেসিং চলছিল, যেটা কার্যকারিতা এতদিন হচ্ছিল না, সেটা কিন্তু মার্চ মাসে গিয়ে সাকসেসফুল দেখাচ্ছে আপনাদেরকে। কাদের? বৃষ রাশি বা লগ্নের জাতকদের। 15ই মার্চের পর কর্মক্ষেত্রে আপনার নাম, যশ, প্রতিপত্তি বৃদ্ধি পাবে। কেন বারবার আমি 15ই মার্চটা বলছি জানেন? আমি সে ব্যাখ্যাটাও দিচ্ছি, কারণ সেখানে রবির সাথে শনি বসে থাকবে 15ই মার্চ অবধি। শনি আর রবি যখনই বসে থাকবে দুজনই শত্রু গ্রহ হিসেবে তারা দাঁড়িয়ে আছে, সেই জন্য আপনার ওখানে একটু টালবাহানা চলবে, সেটা ভাগ্যস্থানে বলুন, কর্মস্থানেই বলুন। সেই কারণেই 15ই তারিখের পর যখন রবি গ্রহ চলে যাবে আপনার রাশি থেকে একাদশে, তখন আপনার ভাগ্য সাথ দেবে, কর্মস্থানও সাথ দেবে। ব্যবসা যদি বলতে চাই, ব্যবসা ক্ষেত্রে বলবো খুব খুব ভালো দেখাচ্ছে। ইনভেস্ট করতে পারেন ব্যবসায়, নতুন ব্যবসা চালু করতে পারেন, ডেলি ইনকাম আপনার ব্যবসা ক্ষেত্রে বৃদ্ধি পাবে বৃষ রাশি বা লগ্নের জাতকদের বলবো। তাহলে এবার আমি বলবো উপায় কি করতে হবে। অতি অবশ্যই বলবো প্রতিদিন স্নান করে উঠে হনুমান চল্লিশা আপনারা পাঠ করুন, কারণ আপনার সপ্তমপতি লর্ডও কিন্তু মঙ্গল এবং দ্বাদশপতি লর্ড কিন্তু মঙ্গল, সেই কারণে বলবো। তার সাথে সাথে বুধবার দিন স্নান করার সময় এবং একটুখানি এলাচ দিয়ে আপনি জলের মধ্যে এলাচ দিয়ে স্নান করুন। ঠিক তেমনি শুক্রবার দিন আপনার জন্মকুণ্ডলিতে শুক্রকে পাওয়ারফুল করবার জন্যে বলবো একটা উপায়, ছোট্ট উপায়, বিশাল বড় কাজ করে, একটুখানি দই জলের মধ্যে দিয়ে আপনি স্নান করুন। আর প্রতিদিন যদি আপনি দই দিয়ে শিবজিকে অভিষেক করতে পারেন, গঙ্গা জলের সাথে দই মিশিয়ে শিবজিকে অভিষেক করতে পারেন, আপনার জন্মকুণ্ডলিতে চন্দ্রগ্রহ যেমন পাওয়ারফুল হবে, আপনার শুক্র গ্রহ কিন্তু খুব পাওয়ারফুল হবে। আজকে অনুষ্ঠান এখানে শেষ করব। যারা আমার নতুন শ্রোতা তাদেরকে বলবো আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, বেল আইকন প্রেস করুন, আপনার বন্ধু বান্ধবকে শেয়ার করুন বেশি বেশি করে। আমার ছোট ছোট যে টিপসগুলো আমি দিই, যে রিলগুলো করছি, সেগুলোকেও আপনারা ফলো করুন। ভালো থাকুন, সুখে থাকুন, আনন্দে থাকুন। নমস্কার।